জাগার মাফিয়া প্রদীপ চক্রবর্তী হায় হায়, জাগার মাফিয়া প্রদীপ চক্রবর্তী হায় হায়, জাগার মাফিয়া অনিতা আচার্য হায় হায়, জাগার মাফিয়া অনিতা আচার্য হায় হায়, জাগার মাফিয়া সুবল শাহ হায় হায়, জাগার মাফিয়া সুবল শাহ হায় হায়।
অনিতা আচার্য। কি কারণে আসা আসা প্রদীপ চক্রবর্তী নামে একজন সমাজদ্রোহী আছে, যে আমরা পাড়াতে গিয়েছিল জায়গার দালালি করতে, জায়গা কিনতে, জায়গা রাস্তা দিয়ে পিপল কংগ্রেসের প্রেসিডেন্ট যিনি, নাম হলো প্রদীপ চক্রবর্তী উরুফে ল্যান্ড মাফিয়া, উরুফে ল্যান্ড মাফিয়া। উনি আমাদের গলিতে একটা জায়গা কিনেছিল। আমরা ওই রাস্তা দিয়ে মাটির গাড়ি ঢুকাতে রাস্তাগুলি ভেঙে যাচ্ছিল। তারপরে একটা সরকারি রাস্তা স্যাংশন হয়েছিল। উনি বারবার বাধা সৃষ্টি করছে। রাত্রেবেলা রোজ রোজ অনেক দুষ্কৃতী ছেলেদেরকে মদমুক্ত অবস্থায় ও আমাদের পাড়াতে, আমাদের গলিতে, শিবকালী শনি মন্দির দুর্জনগরের গলিতে প্রবেশ করিয়ে রাত্রেবেলা হুমকি দেয়, ধমকি দেয়, কে সবাইকে মেরে ফেলবে, কেটে ফিস ফিস করে ফেলবে।
কথাবার্তা করে
তো আমরা পাড়ার লোক সবাই, মহিলা থেকে পুরুষ থেকে বাচ্চা, বৃদ্ধ, পরশুদিন রাত্রি দেড়টার সময় এনসিসি থানার মধ্যে কমপ্লেন করলাম, এই হলো এফআইআর কপি।
আমরা ওখানে নিরাপদ।
কিন্তু আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, প্রশাসনের পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি। কিন্তু যাদের বিরুদ্ধে আমরা সমাজের সবাই কমপ্লেন করলাম, তাদেরকে অ্যারেস্ট না করে যারা কমপ্লেন করেছিল, যারা এফআইআর করেছিল, তাদেরকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে। বলুন, এটা কি মানে
জনপ্রতিনিধির
এটা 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 কিভাবে সম্ভব বলুন?
হ্যাঁ, সামাজিক কাজ করতে গিয়া তাহলে তো আমরা অপরাধী।
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আমাদের এলাকার কাউন্সিলর আছে, মন্ডল প্রেসিডেন্ট উপস্থিত ছিল।
যদি কোনো কথা থাকে কাউন্সিলর জানাইতে পারতো,
ওই জায়গায় থেকে আমরা মিটিং করেছিলাম আমাদের পাড়াতে একটা সরকারি কাজ করার জন্য। তারা বাধা সৃষ্টি করার ফলে আমাদের পাড়ার সবাই মিলে, এলাকার সবাই মিলে রাত্রি দেড়টার সময় পরশু দিন এফআইআর করেছিলাম।
কথা থাকলে তো
তাদেরকে অ্যারেস্ট না করে যারা দশজনের মধ্যে
দশজনের মধ্যে একজন।
যদি ডাক।
যারা কমপ্লেন করেছিল তাদেরকে উঠিয়ে নিয়ে এসেছে প্রশাসন। তার থেকে কি প্রমাণিত হয় যে উনি সবসময় বলতেন প্রদীপ চক্রবর্তী পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা
প্রশাসন টাকা
হ্যাঁ, এত হুমকি
এভাবে দিয়ে দেবো, পিপলস
থানাকে কিনে নেবে,
দিছে, থানা কিনা লামো, থানারা কিনা লামো, ফিস ফিস করে লামো, একদম ঠিক ঠিক কথা।
কংগ্রেসের প্রেসিডেন্ট এভাবে দিয়ে দেবো, থানায় কিনে নেবো। কিন্তু কথাটা একদম ঠিক, কথাটা একদম ঠিক। প্রদীপ চক্রবর্তী টাকার নিচে মানুষের দাম অনেক কম, প্রদীপ চক্রবর্তী টাকার নিচে মানুষের দাম অনেক কম।
প্রশাসন টাকার কাছে।
তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ আমাদেরকে একটু জাস্টিস দেবেন।
তাইলে যদি একটা লোকেরা উড়াই আনতে গেলে যদি সে কোনো অপরাধ
আমাদের সঙ্গে আমাদের হ্যাঁ, পুলিশ পুলিশ তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেল ওনাকে বাড়ি থেকে আনলো, কিন্তু এখন পর্যন্ত
পুলিশের সাথে কথা হয়েছে আপনাদের?
কিন্তু লোকটা খাইছেও না, না খাওয়াতে
বড়বাবু এখানে নেই, ভাতও খেয়ে নেই।
বড়বাবু নেই, কিসের জন্য এনেছে সেটাও বলছে না।
কোনো ভাতও খাইছে না, একটা অসুস্থ রোগী, হ্যাঁ অসুস্থ রোগী, একটা ভাত না খাওয়া।
কিসের জন্য এনেছে, কার জন্য এনেছে, কে কমপ্লেন করেছে, কোনো কিছু নেই।
যদি কোনো সমস্যা থাকে, কথা থাকে, অবশ্য তো কাউন্সিলররা অবশ্য নক করতে হয়। নক যেহেতু জনপ্রতিনিধি আছে আমরা পাড়ার মধ্যে, এলাকার মধ্যে, আমরা সুখে দুঃখে পাশে সবসময় যিনি আমরা হেল্প করেন, সাহায্য করেন, তাহলে আমরা ভালো খারাপটা আমরা কাউন্সিলররা অবশ্যই আমরা জানাই। যেমন হ্যাঁ উপস্থিত ছিল, এখনো আছে।
কাউন্সিলর এখানে উপস্থিত আছে, এখনো আছে, এখনো আছে।
তো এই যে বিষয়গুলি কাউন্সিলরে জানে না কেন ধরে আনছি, কি কারণে ইয়া করছে, কেন ধরে আনবো। কথা থাকলে কাউন্সিলর নক করতো যে একটা কথা আছে, কাউন্সিলর কাছে দায়িত্ব দিতে পারতো যে আপনি এমুক লোকটারে নিয়ে আয়, কথা আছে, জানে তো। তাহলে কাউন্সিলের দরকার কি? তাহলে জনপ্রতিনিধি কি দরকার? তাহলে যদি আইনের মধ্যে যদি না থাকে, আইনগত যদি কোনো কোনো যদি ডিসিপ্লিনই না থাকে, তাহলে তো কোনো মানে নাই জনপ্রতিনিধি।
এইদিকে না মহিলারা, এইদিকে এইদিকে।
তাহলে কেন যেমন একটা পঞ্চায়েতের এর মধ্যে মেম্বার প্রধান তাদেরকে নক করে কিন্তু একটা পুলিশ একটা যে কোনো কর্ম করতে হয়, এটি হচ্ছে নিয়ম। কারণ যেহেতু এলাকাবাসী কেউই জানে না একটা লোকের সমাজ কল্যাণের লেগা, এলাকার রাস্তার লেগে এত সুন্দর করে রাস্তাটা হওয়ার লেগে যে পরিকল্পনাটা, সেই পরিকল্পনাটার লেগে হয়তো কেউ দুই চার কথা বেশি ক, কেউ একটু কম ক, সবাই এত কথার ধরন ভালো জানে না, কেউ কথার ধরন একটু সুন্দর আছে, যে কইতে পারে সেই একটু ভালো ভালো কথা কনে চেষ্টা করে বা তারে দিয়ে কোয়া, এলাকাবাসীর মতামত নিয়েই তো সেই কাজগুলি করা হয়। কিন্তু দেখা গেছে কি যে একটু কথাবার্তা কইতাছে না তাকেই একটা যাতা দিতে হইব। পুলিশ কি প্রমাণ করছে যে বাড়ির থেকে কোয়া না, মানে আমি বাড়ির থেকে সে সাধারণ মানুষের কাছ থেকে হ্যারাসমেন্ট করে নিয়ে লয়ে পড়ছে, যেমন আসামির মতন উড়াইয়া লয়ে পড়ছে।
সাধারণ মানুষকে মানে পুরো হ্যারাসমেন্ট।
কেন? কারণটা কি? এটা কি প্রশাসনের ডিউটি, প্রশাসনের নিয়ম, আইন?
পাড়া প্রতিবেশী সবাই একসঙ্গে আইছি।
তাহলে তো আমরা পাড়া প্রতিবেশী সবাই তুলে অ্যারেস্ট হতে সবাইকে উড়াই আনতে পারতো।
অফিসিয়াল ভাবে তারা বলতে বলছেও না কাউকে, অফিসিয়াল ভাবে কাউকে বলছেও না কি এফআইআর কি ইয়ে।
তাহলে আমরা কি তাহলে আমরা কি কোনো নিরাপত্তা নাই দেশের মধ্যে? এটা কি অরাজকতা?
সবাই ইয়েটার দিক দিয়ে যাবো।
জনপ্রতিনিধি আমরা আছে, যদি কোনো সমস্যা থাকে, কথা থাকে, আগে জনপ্রতিনিধিরা আগে নক করতে হইব, এটি হচ্ছে নিয়ম।
ও আচ্ছা বাদ দে, ইয়ে দিক দিয়ে না দিলে তো দেরি হবে, কারণ জাম থাকবো না।
তাহলে জনপ্রতিনিধি আমরা জানে না।
এলি তো কইতাছি আস না, একেবারে।